হ্যালো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগ অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে বুধবার, আজকে তো ভিডিও স্টার্ট করছি। অনেকদিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো সকালে অলরেডি সমস্ত কাজ সেরে স্নান সেরে চলে এসেছি, ঠাকুর পুজো হয়ে গেছে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সব আমাদের মানে যেহেতু গাড়ি থাকে সেখানে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঠাকুর পুজো পুজো দিতে যাবে। আর জলখাবার সকালবেলা বানাচ্ছি, আলু তরকারি এখানে বসে বসিয়ে দিয়েছি। আর বানাম বলি, যেহেতু বিশ্বকর্মা পুজো স্পেশাল রান্না তো হবেই, তো শেয়ার করবো সারাদিনে কিছু কাজকর্ম করছি কি না করে তোমার সঙ্গে তোমরা দেখতে থাকো। ঘর তো গোছানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো চলো জল খাবারটা করে না কতটা আসছে। সারাদিন ভিডিও তোমাদের কেমন লাগলো দর্শক, মানে ভিডিও সারাদিনের ভিডিও যেটা বানাচ্ছি তো সবাই শেয়ার করবো তো অবশ্যই, তো দেখতে। এই যে বিশ্বকর্মা পুজোর দিন সকাল সকাল বানাচ্ছি লুচি, আর ওইদিকে হচ্ছে পুজো দিতে গেছে, পুজো দিচ্ছে আমার বর আর কত দাদা আর আমার ছেলে মিলে। এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। লুচিটা অনেকদিন পরেই করলাম, কারণ লুচি অত বেশি খাওয়া হয় না, কারণ না তেলের জোর অতিরিক্ত। দেখো ফুলেছে। তো চল লুচিটা করে নিই, তরকারি তো হয়েই গেছে আগেই। দেখাই, দেখো দেখো তরকারি হয়ে রয়েছে এখানে, সাদা আলুর তরকারি। লুচিটা করে কথা কথা আসছে কিছু। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে ছেলে কিনেছে দেখো ঘুড়ি, বিশ্বকর্মা পুজো উপলক্ষে। এটা নিজের পয়সা দিয়ে কিনেছে, জমিয়েছিল পয়সা এখান দিয়ে কিনেছে ঘুড়ি। অত ভালো ওড়াতে পারে না, তবু ঘুড়ির শখ আছে যেহেতু, সেই জন্য ঘুড়ি কিনেছে। তো শেয়ার করলাম। এটা আমার ছেলে নিজের পয়সা জমিয়ে কিনেছে। আর দেখো মেঘ করেছে, আবার মনে হয় বৃষ্টি আসবেই। চল রান্না আবার করে ফেলে করে ফেলি। হয়ে গেল মেঘলা মেঘলা। আজকে বিশ্বকর্মা পুজোর দিন এরকম মেঘলা ওয়েদার হয়ে গেলে এবার চার চারটা কী করে ঘুরে যাবে কে জানে। তাদের ওগুলো কেটে দিয়েছিলাম, দেখো বৃষ্টি না হলেই ভালো। আর চলো আমি অনেকক্ষণ পর কথা বলতে এলাম, কারণ অনেকগুলো কাজ ছিল সেটা করছিলাম। এখন মাংসের মাংস দেখো মাংসটা ভেজে রান্না করবো বলে হলুদ নুন আদা জিরে বাটা দিয়েছিলাম একটুখানি, আর গোলমরিচ দিয়ে ভাজবো। আর এটা হচ্ছে আমার ভাজছি হচ্ছে আলু। রোজ বিশ্বকর্মা পুজো মানে তো চিকেন হবেই। তো চলো আগে আলুটা ভেজে মাংসটা রান্না করে কষাবো, তারপর কথা বলতে আসছি। অনেক দেরি হয়ে গেছে, একটা প্রায় কোনো বাজে যায়। তো এই দেখো বিশ্বকর্মা পুজো রান্না করছে হচ্ছে চিকেন কষা। ভাত আর কিছু করিনি, এখনও পুরোপুরি হয়নি, হতে দেরি আছে। চলো করে নিই রান্নাটা, তারপর কথা বলতে আসছি। ঠিক আছে দেখো এখন খাবো। এই ঝোলটা একটু বসে যাবে, একটু গ্রেভি গ্রেভি করেছি ধরো। আর ভাত হয়ে গেছে করা, খাওয়া হয়ে একটু খেয়ে নে, খেতে বসে যাবো। অনেকটা বেলা হয়ে গেছে দেখো, এখন বাজে হচ্ছে এই দেখো কটা বাজে এখন, দুটো পনেরোর মতন বাজে। তো খেতে বসে যাবো এখনই। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। দেখো যেহেতু বিশ্বকর্মা পূজা ঘুড়ি সবাই ওঠাচ্ছে, তো গেছিলাম একটু ছাদে, গিয়ে দেখলাম সবাই ঘুড়ি ওড়াচ্ছে, আর চলে এলাম নিচে। এবার নিচে নেমে পড়েছি। তো গেছিলাম একটু ওপরে, ছাদে এখনও কাজ হচ্ছে, তখন নিচে নেমে যাচ্ছি। এখন কাজ হচ্ছে এখানে এই ফ্ল্যাটেও। তো এখন যাচ্ছি নিচে নেমে পড়ছি, এই সামনে রাস্তাটা, এখন নিচে নেমে যাচ্ছি। অন্ধকার দূর চারিদিকে, ইয়ে নিচে নামছি, অন্ধকার হয়ে গেল। তো বন্ধুরা তোমার সঙ্গে বিকালবেলা কথা বলতে এসেছিলাম, আর একটু ছাদেও গেছিলাম, তোমার সঙ্গে শেয়ার করেছিলাম। তো একটু সবাই মিলে ঘুরে বেড়াচ্ছে, দেখতেও ভালো লাগলো, দেখলাম বেশি কিছু ছিল না, চলে এসেছিলাম। নিচে এসে দেখি কারেন্ট চলে গেছে। তো তারপরে এক ঘন্টার মতো কারেন্ট ছিল না, তারপরে এক ঘন্টা পর কারেন্ট এলো। তো সেটাতে সারা দুপুর যেহেতু ঘুমায়নি, এসে একটুখানি একটুখানি পড়ে ঘুমিয়ে পড়েছে, আর একটু জোরও করিনি পড়ার জন্য, তো ঘুমিয়ে একটু ঘুমিয়ে পড়েছে। এই কারণ আটটা সাড়ে আটটার দোকানে গেলাম জিনিসপত্র কিনতে, কারণ ধরো ওই আনাজ ফানাজ কিছু ছিল না সেরকমভাবে, তো কিনতে গেলাম। আর এসে সকালবেলা চিকেন করেছিলাম যেটা, সেটা একটু রেখে দিয়েছিলাম এবেলা খাওয়ার জন্য। তো আবার সেটা গরম করে রেখে দিয়েছি। দেখো চিকেন এখানে রাখা আছে, আর এখানে একটু ভাতও রয়েছে, আর একটু অনেক অল্প করে আমি ভাত বসে নিলাম। তো রাত্রে আমাদের এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এই দেখো ভাত এখানে বসে দিয়েছি, তো রাত্রে এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বিশ্বকর্মা পুজো অনেক অনেক শুভেচ্ছা আবার তোমাদের জানাচ্ছি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।